আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো উক্ত এনজিওতে কতজন লোক নেবে, কত টাকা বেতন পাবেন, বয়স সর্বোচ্চ কত, চাকরির লোকেশন কোথায়, আবেদনের সময়সীমা কত, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডে probationary assistant officer grade one নবীন প্রোগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই এনজিওতে ভ্যাকেন্সি দশজন, অর্থাৎ লোক নিয়োগ করা হবে দশজন। মিনিমাম স্যালারি ধরা হয়েছে ষোলো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা bachelor degree, honours honours pass, বয়স সর্বোচ্চ আর বত্রিশ বছর, সর্বনিম্ন আঠারো বছর। ওয়ার্ক ঢাকার আশেপাশে যে কোনো জেলায় কাজ করতে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারেন। দায় দায়িত্ব নতুন উদ্যোক্তা সাথে পরিচিত পর্ব, ব্যবসায়ীদের সাথে সামাজিক উন্নয়নে কাজ করতে হবে। নবীন উদ্যোক্তা যারা, তাদের সামাজিক ব্যবসায় উৎসাহিত করতে হবে। মাসিক টার্গেট পূরণ করতে হবে। কালেকশন শিট রিকভার করতে হবে। মনিটরিং এস এম এসের অ্যাপ্লাই করতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা, উৎসব বোনাস দুইটি, salary assistant officer grade one ষোলো হাজার টাকা মাস ডিউরিং ফার্স্ট প্রথম ছয় মাস প্রথম ছয় মাস কমপ্লিট হওয়ার পর প্রবেশনকাল শেষ হওয়ার পর বেতন ধরা হবে বিশ হাজার টাকা। চাকরি ওয়ার্ক অ্যাট অফিস, অর্থাৎ অফিসে চাকরি, ফুল টাইম, বাংলাদেশের যে কোনো এলাকা। আপনার সিভি আবেদন করার ঠিকানা আপনার সিভি ইমেল করতে পারেন G S S B L dot requirement Yahoo Gmail dot com এই নাম্বারে অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড প্রবেশনকারী অফিসার নবীন প্রোগ্রামে আরেকটা নিয়োগ প্রকাশিত হয়েছে। এখানেও ভ্যাকেন্সি দশজন, অর্থাৎ লোক নিয়োগ প্রদান করা হবে দশজন। এখানে মিনিমাম স্যালারি দেওয়া হয়েছে বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা M S S, M A, M B A, M S C যে কোনো প্রাইভেট ভার্সিটি থেকে, বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। ঢাকার আশেপাশে জেলাগুলো কাজ করতে আগ্রহী প্রার্থীর নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দায় দায়িত্ব নবীন উদ্যোক্তার সাথে পরিচয়, নবীন উদ্যোক্তাদের ব্যবসা সম্পর্কে ধারণা দেওয়া, নদী নবীন উদ্যোক্তার ব্যবসা সম্পর্কে ধারণা দেওয়া, মনিটরিং এস এম এস করা, তারপর requirement in investment collection sheet জমা দেওয়া, মান্থলি টার্গেট পূরণে সতর্ক থাকা। অন্যান্য সুযোগ সুবিধা, ফেস্টিভ্যাল বোনাস দুইটি, অর্থাৎ উৎসব বোনাস দুইটি। এখানে মিনিমাম স্যালারি ধরা হয়েছে বিশ হাজার টাকা প্রথম ছয় মাস শিক্ষানবিশকালে। শিক্ষানবিশ শেষ হওয়ার পরে বেতন ধরা হয়েছে পঁচিশ হাজার টাকা। ওয়ার্ক অ্যাট অফিস অর্থাৎ কাজ অফিসে, চাকরি ফুল টাইম স্থায়ী চাকরি, লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। আপনার সিভি পাঠাতে পারেন G S S B L dot requirement Yahoo Gmail dot com এই নাম্বারে আপনার সিভি ইমেল করে আবেদন করতে পারেন, অথবা বিডি জবসে অ্যাকাউন্ট করে bd jobs মাধ্যমে আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।